ভাতার থানায় নবনির্মিত সভাকক্ষ সহ একাধিক জনপরিষেবার উদ্বোধনে পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার সায়ক দাস। জানা গেছে, ভাতার থানাকে মডেল থানা হিসেবে স্বীকৃতি দেওয়ার লক্ষ্যে জেলা পুলিশের সহযোগিতায় ভাতার থানার ওসি বুদ্ধদেব ধুলি একাধিক কর্মকাণ্ডের উদ্যোগ নিয়েছিলেন। বছরখানেক আগে ভাতার থানার অফিসার ইনচার্জের দায়িত্বভার গ্রহণ করার পর থানা প্রাঙ্গণে আধুনিকীকরণের পাশাপাশি একাধিক জনপরিষেবা প্রদানের উদ্যোগ নেন ভাতার থানার ওসি। আধুনিক সভাকক্ষ, ক্যান্টিন, এলাকায় নজরদারিতে জোরদার করতে ই-বাইক পরিষেবার উদ্যোগ নেওয়া হয়। শনিবার আনুষ্ঠানিকভাবে একাধিক জনপরিষেবার উদ্বোধন করলেন জেলা পুলিশ সুপার আইপিএস সায়ক দাস। সঙ্গে ছিলেন পূর্ব বর্ধমান জেলার অতিরিক্ত police super headquarter Arka Banerjee, DSP crime Surajit Mondal, CIA Shailendra Upadhyay সহ অন্যান্যরা। শীতাতপ নিয়ন্ত্রিত 50 সিটের দরবার নামকরণে সভাকক্ষের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার। ভাতার থানায় পরিষেবা নিতে আসা জনগণ ও থানায় কর্মরত পুলিশ কর্মীদের সুবিধার্থে থানা প্রাঙ্গণে একটি ক্যান্টিনের উদ্বোধন করা হয়। সামনেই পুজো, তার আগে নিরাপত্তা ব্যবস্থাকে আরও আঁটোসাঁটো করতে অভিনব উদ্যোগ গ্রহণ করেন ভাতার থানার পুলিশ। প্রত্যন্ত গ্রামীণ এলাকায় নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করতে ই-বাইকের মাধ্যমে পুলিশ কর্মীরা নজরদারি চালাবেন। এদিন 5টি ই-বাইক পরিষেবার আনুষ্ঠানিক সূচনা করলেন জেলা পুলিশ সুপার সায়ক দাস। পাশাপাশি গত কয়েক মাসে ভাতার থানার এলাকার বাসিন্দাদের হারানো ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হলো। জানা গেছে, বিভিন্ন জায়গা থেকে স্মার্টফোন হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। উদ্ধার করা হয় প্রায় 90টি স্মার্টফোন। উদ্ধার হওয়া ফোনগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। হারানো ফোন ফিরে পেয়ে খুশি ফোনের মালিকরা। তারা পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে প্রশংসা করেছেন। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV।
Raju Singh, Hirakkanti Das, Labu Santra, হ্যাঁ হীরক, হ্যাঁ।
আইমাপাড়া থেকে।
কোথায় এসেছো?
থানায় এসেছি, ভাতার থানা।
কেন?
আমার ফোনটা হারিয়ে গেছিলো 6 মাস আগে, এখন ফেরত পেয়েছি, তার জন্য।
কত কত মাস পর ফেরত পেলেন?
6 মাস পর।
কেমন লাগছে ফোন ফিরে পেয়ে?
6 মাস পর।
এখন খুব ভালো লাগে।
কী বলবেন পুলিশকে?
আশা তো ছেড়ে দিয়েছিলাম, ফোন পাবো বলে আশা করিনি কো, কিন্তু এই পুলিশ প্রশাসনের খুব সুন্দর, মানে ওদের এটা খুব সুন্দর যে আমাকে ফিরে পাওয়া দিয়েছে, আমার পেয়ে খুব আনন্দ লাগছে।
কোথা থেকে হারিয়েছিল ফোনটা?
ফোনটা বাড়ি থেকে হারিয়েছি।
কী নাম বলে তোমার?
সপুরা খাতুন।
জন্য কালকে আমাদের ফোন করেছিলেন স্যার, তিনি বলেছেন আপনাদের মোবাইলটা উদ্ধার করেছি আমরা, আপনারা কালকে 11:30টার সময় আসবেন।
মানে কতদিন আগে হারিয়ে গিয়েছিল এটা?
আর এটা আমাদের হারাইছে আপনার প্রায় 5 মাস।
কেমন লাগছে এখন?
খুব ভালো লাগছে। এই আমাদের পুলিশের উদ্যোগে আমরা খুব খুশি।
আশা করেছিলেন যে মোবাইলটা পাওয়া যাবে?
না, আমরা আশা করিনি, কিন্তু পুলিশের উপরে আমাদের আস্থা ছিল যে আমাদের পুলিশ আমাদের উদ্ধার করে দেবে।
আজকের যেটা প্রোগ্রাম আছে, আমরা জানি আমাদের থানায় যারা চাকরি করেন, আমাদের পুলিশের সবাই এখানে অনেকটা টাইম আমাদেরকে দিতে হয়। এটা এরকম নয় যে 10টা 5টার চাকরি। পুলিশের চাকরি মানে সেখানে থেকে তাদেরকে চাকরি করতে হয়, ফ্যামিলিকে রেগুলার সাথে ফ্যামিলির সাথে থাকাও হয় না। বিশেষ করে আগামী মাসে যখন আমাদের পরপর দুর্গা পুজো থেকে শুরু করে বাকি পুজো উৎসব শুরু হবে, তখন আমাদের ব্যস্ততা অনেক বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আজকে ওসি এই উদ্যোগে যে 3-4টে ইনফ্রাস্ট্রাকচার ভাতার থানায় অ্যাড হয়েছে, তার মধ্যে এই কনফারেন্স হল, এটা খুব ভালো আমাদের কাজে লাগবে। যেটা থানা লেভেলে বিভিন্ন কোঅর্ডিনেশন মিটিংগুলো হয়, সেটা এখন থানাতেই করার জন্য একটা সুষ্ঠু ব্যবস্থা সম্ভব হলো। এটা ছাড়াও যে ক্যান্টিন থাকছে এবং যে লাইটের ফেসিলিটিস করা হচ্ছে, সেটাও কিন্তু ভাতার থানায় যারা চাকরি করে, সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে ফোর্স অফিসার, সবার ক্ষেত্রে সেটা কাজে লাগবে। এবং তার পাশাপাশি ওসির যে আরেকটা উদ্যোগ, সেটা যে ই বাইকের সূচনা করা, এটা একদিকে যেরকম পরিবেশ বান্ধব, সেরকমই আমাদের ভাতার থানার পুলিশের যে পেট্রোলিং, সেটাকে আরও বিভিন্ন ছোটোখাটো জায়গাতেও সেটা সুচারুভাবে করা সম্ভব হবে। তো এই উদ্যোগটাকেও স্বাগত জানাই। তো আমি আশা করব ভাতার থানার এই উদ্যোগগুলো আমাদের এলাকায় যারা জনসাধারণ আছেন তাদের কাছে পরিষেবা আরও ভালোভাবে পৌঁছে যাবে এবং তারাও এটাকে অ্যাপ্রিসিয়েট করবে। এটুকু বলে ওসি ভাতারকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।